হ্যালো এভরিওয়ান, আমি শিল্পী। আমার Nill Canvas-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর বড় ব্লগ দেওয়ার ইচ্ছা হলো। আজ এসেছি একটু এই যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। তো চলুন আজকের এখানে এসে কি করলাম আর কি কি কিনলাম আপনাদের সাথে তার অল্প কিছু মুহূর্ত শেয়ার করছি। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। আগে যখন আমাদের ক্লাস চলছিল তখন এই সমস্ত জায়গাগুলোতে একবার আমাদের ম্যাডামরা আমাদের ঘুরতে নিয়ে এসেছিলেন। দারুণ লাগছিল ঘুরতে। কিন্তু কিছুটা ভিতরে ঢোকার পর এই যে মহারানীর সাথে দেখা হলো। এ আমাকে দেখে আজকে চিনতে পারলো কি কি জানি, কি সুন্দর লেজ নাড়িয়ে নাড়িয়ে আসছে দেখছেন। তবে যাই হোক, অনেক দিন পর একে দেখে কিন্তু ভালোই লাগলো। অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে চলে এসেছি, ভিতর দিকেই চলে এসেছি। বিকেলবেলা চারিদিকটা বেশ সুন্দর লাগছিল।
এই জায়গাটায় সম্ভবত ধান চাষ করেছে, আজকে দেখছিলাম, ঠিক মতো বুঝতে পারলাম না, আপনারা কমেন্ট করে জানাবেন তো এটা কি চাষ করেছে। আমার তো দেখে মনে হলো এটা ধান চাষই হয়েছে। তো এই জায়গাটাকেও পিছনে ফেলে আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে চলেছি, মানে মিশনের যে মন্দিরটা আছে আমরা সেই জায়গাতেই যাব। তো চলুন যাওয়া যাক, আপনাদের সাথে গল্প করতে করতে চলে যাই। এই যে জায়গাটা দেখছেন, এখানে ভুট্টা চাষ হতো কোনো একটা সময়। এটা কি গাছ লাগানো ঠিক বুঝতেও পারলাম না। তো হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম গল্প করতে করতে, বন্ধুরা সবাই ছিল তো আজকের দিনটা বেশ ভালোই লাগছিল। কিন্তু বিকেলবেলা কোনো দিন আমরা হাঁটিনি এই রাস্তা দিয়ে, আজ দারুণ লাগছিল। এদিকে আমার অবস্থা দেখুন, বন্ধুদের পিছনে ফেলে আমি একা একা হেঁটে চলে যাচ্ছিলাম, কেন কি জানি নিজের মতো হাঁটছিলাম হয়তো। আকাশটা দেখছেন, ভারী সুন্দর লাগছিল না? আমার তো মাঝে মধ্যেই মনে হয় আকাশ আর শিউলি ফুল দেখেই বোঝা যায় যে দুর্গাপুজো তো চলেই এলো। হ্যাঁ, পুজো কিন্তু চলেই এলো। ছোটোবেলায় আমরা এই ফুলগুলোকে নিয়ে ভীষণভাবে খেলতাম, খুব মজা লাগতো। এখন বড় হয়েও এগুলো পাই, দারুণ মজা লাগে। ছোটোবেলায় এই ফুলগুলো আমরা নিতাম, নিয়ে আমরা এইভাবে হাতে দিতাম, দিয়ে খেলতাম, ভীষণ মজা লাগে। তো কিছু কিছু জায়গায় আসলে এই ছোটোবেলার স্মৃতিগুলো পাওয়া যায় খুঁজে। ছোটোবেলাতে হয়তো খুঁজে পাবো না, না ভুল বললাম, ছোটোবেলাতে হয়তো ফিরে পেতে যাব মানে পারবো না। এই যে দেখুন, এই যে আরেকজন আসছেন ইনি। ও, আপনাদের তো বলাই হয়নি এই জায়গাটা কোথায়। এখানে এসেছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যে ডেয়ারি ফার্ম আছে সেখানে। আজকে অনেক দিন পর আসলাম মিশনে, বেশ ভালোই লাগে এদের এই জায়গাটা।
কি হয়েছে, ডাকছিস কেন তোরা? হ্যাঁ, কটায় আসবো? আচ্ছা, যদি আসি ফোন করলে রেখে দেবেন? সকালবেলা আসার সময় হবে না, আসলে সেকেন্ড হাফে আসবো। আপনার নাম্বারই বোধহয় আমার কাছে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন ক্লাসে আসতাম তখন রেখে দিতাম। আসলে এখন ক্লাস শেষ হয়ে গেছে তো, যার জন্য। কটা নেব? এতক্ষণ ধরে ছোট্ট ছোট্ট ক্লিপগুলো দেখে হয়তো আপনারা ধরেই ফেলেছেন যে আমি আজ এই নরেন্দ্রপুর মিশনে কেন এলাম। বাড়ির জন্য অল্প একটু মাশরুম নেওয়ার ছিল, যদিও মাশরুম আজকে পেলাম না, আমাকে আগামীকাল আসতে বলল। আগামীকাল হয়তো আসাটা সম্ভব হবে না, তাও দেখছি। তারপর কিছু ধূপ নেব, ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি করতে পারি। আর এই যে কিছু আচার আর জ্যাম, এগুলো ভাবছিলাম নেব কি না, তো অবশেষে ওগুলো নিইনি। এই কাউন্টারের সামনে ঘুরঘুর করছিলাম ঠিকই। আর জানেন তো, এই ক্যান্ডেলগুলো এত আমাকে টানছিল, অসাধারণ লাগছে এই ক্যান্ডেলগুলো দেখে, ভারী সুন্দর বানিয়েছে কিন্তু। তারপর জুটের কিছু ব্যাগও দেখলাম। আমরা যখন মিশনের ক্লাস করতে আসতাম তখন ম্যাডামদের মাঝে মধ্যে বলে আসতাম যে ম্যাডাম আমরা একটু শপিং মলে যাচ্ছি। মানে এই জায়গাটা না আমাদের এত পছন্দের ছিল, তাই জন্যেই মজা করে আমরা বলতাম যে আমরা শপিং মলে যাচ্ছি। কত হাতে তৈরি জিনিস এখানে পাওয়া যায় দেখুন, ভীষণ ভালো লাগে। আর ওই যে বইয়ের যে কাউন্টারটা দেখালাম না, ওখানে গেলে তো আমি সরতেই চাই না, ভীষণ ভালো লাগে। কত বইপত্র পাওয়া যায় ওখানে, আমার তো ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে কিছু কিনতাম। এই যে দেখছেন হাতে চাল ভাজা, মুড়ি, আরও কত কি এখানে পাওয়া যায়। আরও একটা পছন্দের জিনিস আমার এখান থেকে কেনার বড় ইচ্ছা, এই যে দেখছেন স্বামীজি, আর স্বামীজির পাশেই ওং লেখা। এখন আসলাম ধূপ নিতে।
আমি যখন আসি মোটামুটি বেশ অনেক দিনেরই ধূপ নিয়ে যাই বাড়ির জন্য, খুব ভালো লাগে এখান থেকে ধূপ কিনতে। ল্যাভেন্ডার একটা নিলাম, তারপর আমার কি অবস্থা দেখুন, কস্তুরি ধূপ চোখের সামনে রয়েছে, সেটাই খুঁজতে আমার কত সময় লেগে গেল। তো কস্তুরি ধূপ একটা নিলাম, আর এদিকে এই যে গঙ্গা ধূপ একটা আছে, ওইটা একটা নিলাম। মোটামুটি আপাতত এখন তিন প্যাকেট নিলাম, তো সেটাই চলুক, তারপর আবার যখন পরে আসবো তখন আবার নেব। ভিডিওটা দেখে মনে পড়লো চন্দনেরও একটা ধূপ নিয়েছিলাম। এখানের কেনাকাটা প্রায় শেষ হয়ে গেছে, তো এবার চলুন বিলটা করি। বিল করার পর তারপর আজকে ভাবছি একটু মন্দিরে সন্ধ্যারতি দেখতে যাব। জানি না এখন আরতি শুরু হয়ে গেছে কিনা। এই দেখুন, দেখেছেন, আবার এই কাউন্টারটার সামনে এলাম আচার নিতে। চলুন আমার সাথে সাথে আপনাদেরও নিয়ে যাই, কারণ বললাম না আজ একটু সন্ধ্যারতি দেখব। তো জুতোটা নির্দিষ্ট জায়গায় খুলে তারপর এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দিরের দিকে। সন্ধেবেলা কি যে সুন্দর লাগে কি বলবো। এর আগেও আমি মাঝে মাঝে কয়েকবার এসেছিলাম, বা বাবার সাথেই মাঝে মাঝে আসতাম, ভালো লাগতো। আজও আসলাম। মন্দিরের ভিতরে তো আমি কোনো ক্লিপ নিতে পারিনি, ওখানে ঠাকুরের আরতি হলো, তারপরে গান হলো, খুব ভালোই লাগলো। মন্দির থেকে আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, কারণ বাড়ি ফিরতে হবে তো। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি যাওয়ার আগে ভাবলাম মিশনের এই প্রাঙ্গণটা একটু ভালোভাবে দেখে নিই। আবার কবে আসবো কি জানি, মনটা তো খারাপ হচ্ছেই। তো চলুন এবার বাড়ি যাই, কারণ অটো না পেলে খুব মুশকিল হয়ে যাবে। বাবাইও বারবার ফোন করছে, তাই বেরিয়ে পড়লাম। তো আমার ব্লগটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, ব্লগটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরিবেশকে সুস্থ সবল রাখতে একে অপরের পাশে থাকুন। আর হ্যাঁ, সকলে কিন্তু ভালোভাবে পুজো কাটাবেন। ধন্যবাদ।